আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি তুর পাহাড়ে চলে আসো। তুর পাহাড়ে ডেকেছেন তিনি তিরিশ দিনের জন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমার কাছে ওহী এসেছে, আমাকে তুর পাহাড়ে যাওয়ার জন্য বলেছেন তিরিশ দিনের জন্য। এই এক মাস আমার উম্মতের দায়িত্ব আমি তোমার কাছে রেখে গেলাম, তুমি তাদেরকে হেদায়েতের আলো দিয়ে অন্ধকার থেকে তুমি তাদেরকে হেফাজত করবে, তাদেরকে তুমি দেখভাল করবে, আমি চলে যাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেল তুর পাহাড়ে। তিরিশ দিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, তোমাকে আরো দশ দিন থাকতে হবে। তখন তো মোবাইল ফোন ছিল না, ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফোন করে অথবা মেসেজ দিয়ে বলবে, ভাই আমাকে আরো দশ দিন এখানে থাকতে হবে, তুমি আমার দায়িত্ব পালন করে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডার মতো চল্লিশ দিন তিনি ওইখানে অবস্থান করলো। চল্লিশ দিন পরে তার কওমের কাছে ফিরে আসলো, আর এসে দেখলো তারা স্বর্ণ দিয়ে একটা গরুর বাচ্চা বানাইয়া মাঝখানে গরুর বাচ্চাকে রেখে চতুর্দিকে গোল হয়ে দাঁড়িয়ে গরুর বাচ্চাটাকে অর্চনা করছে, পূজা করছে, ইবাদত করছে। নাউজুবিল্লাহ। সময় কয়দিন? চল্লিশ দিন। বড় নবী নাই, ছোট নবী আছে। চল্লিশটা দিন নবী না থাকার কারণে ছোট নবী থাকা অবস্থায়ও পুরা একটা জাতি মুশরিক হয়ে গেল। আল্লাহর কোরআন থেকে শুনেন, কোরআন মাজিদের দুই নম্বর সূরা সূরা আল বাকারার পঞ্চাশ আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলা সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দি মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ওয়া'আদনা মূসা, স্মরণ করুন সে সময়ের কথা, মূসা থেকে আমি যখন ওয়াদা নিয়েছিলাম আরবাঈনা লাইলা, চল্লিশ রাত্রের জন্য, অর্থাৎ চল্লিশ দিনের জন্য আমি যখন আমার মূসাকে আমি তুর পাহাড়ে রেখেছিলাম, কিন্তু ওই মূসা আসার সময় তার ভাইকে দায়িত্ব দিয়ে এসেছে। সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বাদিহি, মূসা যখন আমার কাছে চলে আসে, তুর পাহাড়ে যখন চলে আসে, তখন এই চল্লিশ দিনের ব্যবধানে তারা একটা গরুর বাচ্চার পূজা শুরু করে দিয়েছে, তার ইবাদত শুরু করে দিয়েছে। সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা, তারা গ্রহণ করেছিল গরুর বাচ্চার মূর্তি পূজা। গরুর বাচ্চা অরিজিনাল ন, মূর্তি যেটা বানাইছে এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট? অরিজিনালও পূজা করে না, এখন ডুপ্লিকেট পূজা করা শুরু করে দিয়েছে শুধুমাত্র চল্লিশ দিনের ব্যবধানে। ওয়ান্তুম জালিমুন, তারা কত বড় জালেম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের কাছে ফিরে আসলো আর এসে বলল, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওম ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু। ওয়াইদ ক্বালা মূসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে ফিরে এসে বলল, লিকাওমিহি, তার কওমের কাছে আসলো, ইয়া কওম, তিনি বলল হে আমার জাতি, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, তোমরা তো নিজের উপর জুলুম করেছ, বিত্তিখাদিকুমুল ইজলা, একটা গরুর বাচ্চাকে মূর্তি বানায়া ওই বাচ্চাকে তোমরা পূজা করা শুরু করলে, ফাতুবু ইলা বারিকুম, তাড়াতাড়ি তওবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে চাচ্ছেন, এই পৃথিবীতে আমি যদি নবী রাসূল না পাঠাইতাম, হেদায়েতের পথ আবিষ্কার করা তোমাদের জন্য দুষ্কর হয়ে যেত। এই ছাড়া বিকল্প কোনো আদর্শে, বিকল্প কোনো অনুসরণে আল্লাহর জান্নাত মিলবে না। যেখানে চল্লিশ দিন বড় নবী ছিল না, ছোট নবী থাকা অবস্থায় গোটা জাতি মুশরিক হয়ে গেল, সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে পাঁচশত সাঁইত্রিশ বছর পর্যন্ত একজন নবী নাই, রসুল নাই, এই মানুষগুলোর অবস্থা কেমন? এই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আর এই অন্ধকার গুটগুটে তিমির নিকষ কালো এই জগতের মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলো, মানুষ পঙ্গপালের মতো যখন রসুলের আদর্শ গ্রহণ করলো, নবুয়তের হায়াতের শেষ দিকে এসে রসুল্লাহ ঘোষণা করেছেন, খয়রুল কুরুনি করনি, হে পৃথিবীর মানুষরা তোমরা শুনে রাখো, গোটা পৃথিবীর সকল কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, কলামিস্ট, তোমরা সকলে মিলে যে যুগটাকে আইয়ামে জাহিলিয়া বলেছিল, অন্ধকার যুগ বলেছিলে, তোমরা বলেছিলে অজ্ঞতার যুগ, তমসার যুগ, অন্ধকার যুগ, অজ্ঞতার গহীন অন্ধকারে নিপীড়িত জাতি হিসেবে তোমরা আখ্যা দিয়েছ। আমি রসুল বলছি, আমার আদর্শ গ্রহণ করার কারণে সবচাইতে শ্রেষ্ঠ জাতিতে আল্লাহ তাআলা তাদেরকে রূপান্তর করে দিয়েছেন। খয়রুল কুরুনি করনি, এ হচ্ছে আমার যুগ, শ্রেষ্ঠ যুগ। এই যুগের মতো শ্রেষ্ঠ যুগ পৃথিবীতে কোনোদিন মানুষ দেখে নাই, আর কিয়ামত পর্যন্ত কেউ দেখবে না। সুবহানাল্লাহ। যে মানুষগুলো একজন ভাইকে আরেকজন ভাই হত্যা করার জন্য পঙ্গপালের মতো ছুটে বেড়াতো, ওই মানুষগুলো ইয়ারমুখের যুদ্ধে তিনজন পানি পানি করে কাতরাচ্ছে, একটু পরে তারা শহীদ হয়ে যাবে। পানি নিয়ে আসা হলো। প্রথম ব্যক্তিকে বলা হলো, নাও পানি পান করো। সে বলছে, আমার পাশের ভাই পানি বলে চিৎকার করেছে, এই কথাটা আমার কানে এসেছে, আগে তাকে পানি দাও, প্রয়োজনে আমার ভাইকে বাঁচানোর জন্য আমি শহীদ হয়ে যাব, আমার ভাইয়ের কাছে আগে নিয়ে যাও। সুবহানাল্লাহ। ওই দ্বিতীয় ব্যক্তির কাছে পানি পান করানোর জন্য পানি উপস্থাপন করা হলো। সে বলল, আমার ওই পাশ থেকে পানি বলে আরেক ভাই চিৎকার আমার কানে এসেছে, আগে তার কাছে পানি নিয়ে যাও, প্রয়োজন আমি শহীদ হয়ে যাব, আমার ভাইয়ের পানি পান করার আগে আমি পানি পান করব না। আল্লাহু আকবার। যে জাতি এক ভাইকে খুন করার জন্য তরবারি নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াতো, ওই জাতি রসুলের আদর্শ তারা গ্রহণ করে এমন পরিবর্তন হলো, একজন শহীদ হয়ে যাচ্ছে, জীবন দিয়ে দিচ্ছে, তারপরেও ভাইয়ের আগে সে পানি পান করা থেকে বিরত থেকেছে। আল্লাহু আকবার। আজকে রসুলের আদর্শ বাদ দিয়ে কার আদর্শ খুঁজতেন? দেখতে তো পাচ্ছেন, যারাই নেতার আদর্শ নিয়ে চিৎকার করেছিল তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে অপমান অপদস্থ করেছে, ঠিক কিনা বলেন? এখান থেকে যদি শিক্ষা গ্রহণ করতে না পারেন, আপনি আজকে যে নেতাকে আদর্শ হিসেবে গ্রহণ করছেন, আগের নেতার কর্মীদের যে পরিণত হয়েছে, আপনার নেতা আপনাদের উপর এর চাইতে কঠিন পরিস্থিতি আবার নিয়ে আসবে। মানুষের একমাত্র নেতা কে? আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করে সমাজ পরিবর্তন হয়েছে, হাজার হাজার মানুষ পরিবর্তন হয়েছে। বিদায় হজের ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সোনালী মানুষের সামনে তিনি এই কথা অকপটে বলেছেন, আমি তোমাদের সামনে যে দায়িত্ব নিয়ে এসেছি, হাল বাল্লাগতার রিসালাতা, আমি কি আমার দায়িত্ব পরিপূর্ণভাবে আমি কি পালন করতে পেরেছি? সোয়া লক্ষ আল্লাহর বান্দারা সাহাবায়ে কেরাম একসাথে আওয়াজ দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কামা হক্কভাবে আপনার দায়িত্ব আপনি পালন করেছেন। সুবহানাল্লাহ। যে নেতার হাত ধরে গোটা পৃথিবী পরিবর্তন হয়েছিল, ওই নেতাকে বাদ দিয়ে কোন নেতার অনুসরণ করছেন? কোন নেতাকে নেতা হিসেবে গ্রহণ করছেন? আমি আপনাকে বুকে হাত দিয়ে সাহসিকতার সাথে বলতে পারি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি নেতা হিসেবে গ্রহণ করতে পারেন, সকল বিষয়ে, সকল ক্ষেত্রে, সকল পর্যায়ে আপনার এই নেতা আপনাকে জান্নাত নিয়ে যাবে। আল্লাহর কসম করে আমি বলতে পারি, রাসূলুল্লাহর আদর্শ ছাড়া আর কারো আদর্শ দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে না।